অল্প বৃষ্টিপাত হতেই এলাকায় জমে থাকত জল ফলে বিপাকে পড়তে হতো এলাকার বাসিন্দাদের স্থানীয়দের দাবি মতো ঢালাই রাস্তার কাজ শুরু করা হল শনিবার সকাল নাগাদ মালদার মানিকচকের নূরপুর শ্যামলালপাড়া এলাকার রামু কর্মকার বাড়ি থেকে শ্যামলালপাড়া প্রাথমিক বিদ্যালয়ের অভিমুখ পর্যন্ত রাস্তাটি হবে মানিকচক পঞ্চায়েত সমিতির পঞ্চদশ অর্থের আনুমানিক আড়াই লক্ষ টাকা ব্যয়ে ঢালাই রাস্তা নির্মাণ করা হবে এদিন ফিতা কেটে এবং নারকিল ফাটিয়ে রাস্তার কাজের সূচনা করা হয় উপস্থিত ছিলেন মানিকচক পঞ্চায়েত সমিতির সভাপতি পিঙ্কি মণ্ডল মানিকচক পঞ্চায়েত সমিতির পূর্ত কার্য এবং পরিবহন দপ্তরের কর্মাধ্যক্ষ অরূপ কুমার দাস নূরপুর গ্রাম পঞ্চায়েত সদস্য শামীউল ইসলাম শেখ জাহাঙ্গীর সহ আরও অনেকে

শুরু হলো পঞ্চায়েত সমিতির ফ্রি ফিনান্স থেকে এই কাজটা করছি এলাকাবাসী এই কাজে উপকৃত হবে আরও আগামী দিনে কাজগুলো আরও করবো করব অল্প আমাদের এখানে পুত্র কর্মাধ্যক্ষ আছেন আজকে কাজটা শুরু করে পরে আমাদের আরও অসুবিধা নেওয়া হবে আরও অনেকের লাইট আছে ওয়াটার ট্যাঙ্ক আছে আছে অনেক কিছুই আছে সেগুলোই শুরু করব আস্তে আস্তে কর্মকার বাড়ি থেকে শাওলাপাড়া পরে আমার স্কুল এটা আমার স্কিম ছিল পিট ফিনান্সে আড়াই লক্ষ টাকা পেয়েছি আড়াই লক্ষ টাকা দিয়েই মধ্যে একটা কাজ আমরা আরম্ভ করেছি তো মানুষের চাহিদা ছিল বহুদিন ধরে রাস্তা বাকি ছিল এই কর্মকার পাড়ার অনেক অসুবিধে জল জমে যায় আসে তারা নিশ্চয়ই ওরা উপকৃত হয়েছে আর বাকি যে টাকাটা আছে রাস্তাটাও কমপ্লিট করবো আরও তিন লাখ টাকা লাগবে লাইট লাগবে এগুলোকে আমাদেরই করতে হবে আমাদের পঞ্চায়েত করো গ্রাম পঞ্চায়েত করো পঞ্চায়েত সমিতি করুক বা জেলা পরিষদই করুক আমাদের আমরা যার সত্য ছায় আছি উনি হচ্ছেন আমাদের বিধায়িকা আবিত্ব মিত্র মহাশয় উনি আজকে মাল কলখানা থেকে নেমেছেন আজকে ওনার জন্য আমাদের কাজটা সিলেন্ডাস করলাম না শুধু কাজটা শুরু করলাম এই যত যতগুলো কাজ রয়েছে আমার বারো নম্বর পঞ্চায়েত সমিতিতে প্রায় পনেরো লাখ টাকার কাজ রয়েছে আর গোটা অঞ্চলে প্রায় পঞ্চাশ লাখ টাকার কাজ আছে আমাদের নূপুর অঞ্চলে একই দিনে আমার নূপুর কাভারেজ করাবো আমাদের ম্যাডামকে দিয়ে নিত্য মহাশয়কে দিয়ে আর ওনার নেতৃত্বেই আমাদের সব কিছু হচ্ছে উনি আমাদের কান্ডারি আছে